কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন নাজিল করে দিছি কেন তোমরা জানো? তাহলে ভালো করে শোনো, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জুলুমাত থেকে, অন্ধকার থেকে, খারাপ পথ থেকে মানুষদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন হেদায়েতের পথে নিয়ে আসব, এই জন্য কোরআনুল কারীম নাজিল করে দিয়েছি। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
সকলেই জবান খুলে আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
মুআজ্জাজ মুহতারাম সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি মুসলমান ভাইয়েরা,
সম্মানিত দিনদার পরহেজগার মুসলমান ভাইয়েরা,
আল্লাহ রব্বুল আলামিনের আলিশান দরবারে
দরবারে
হৃদয়ের সমস্ত শক্তিটুকু উজাড় করে দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব্বুল আলামিন অত্যন্ত মোহাব্বত করে, ভালোবেসে, দয়া করে, মায়া করে আল্লাহ তাআলার ঘর মসজিদে, জান্নাতের বাগানে, জান্নাতি পরিবেশে আপনাকে আমাকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন
হৃদয়ের সমস্ত উজাড় করে দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে রব্বুল আলামিন করে ভালোবেসে দয়া করে মায়া করে আল্লাহ তাআলার ঘর মসজিদে বাগানে জান্নাতি পরিবেশে আপনাকে আমাকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন
আসার বসার তৌফিক দান করেছেন, সেই মাবুদের দরবারে উচ্চ কণ্ঠে আমরা শুকরিয়া আদায় করি।
আসার বসার তৌফিক দান করেছেন দরবারে উচ্চ কণ্ঠে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতার মহান শিক্ষক, মানবতার মুক্তির দূত,
মানবতার মহান শিক্ষক, মানবতার মুক্তির দূত
সরকারে দো আলম সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন আশরাফুল আম্বিয়া মুহাম্মদ আরবি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আলম আম্বিয়া ওয়াসাল্লামের।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
আমরা আল্লাহ তাআলার ঘর মসজিদে জান্নাতের বাগানে আসতে পেরে খুশি না বেজার?
আমরা বাগানে খুশি না বেজার, কম না বেশি?
কম না বেশি? সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদের সামনে কোরআনুল কারীমের 114টা সূরার মধ্যে থেকে একটি সূরা, সুপরিচিত একটা সূরা।
আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরার মধ্যে থেকে একটি সূরা, সুপরিচিত একটা সূরা,
আমার মনে হয় এই সূরাটা সবার মুখস্থ আছে, ঠিক কিনা বলেন?
আমার মনে হয় এই সূরাটা সবার মুখস্থ আছে, ঠিক কিনা বলেন?
আসেনি?
আছে।
সূরার নাম সূরাতুল লাহাব।
সূরার নাম সূরাতুল লাহাব।
সূরার নাম কি?
সূরার নাম কি?
একটু কথা বলেন।
কথা বলেন।
সূরা লাহাব।
সূরা না জানলে জানলে কথা বলেন।
না জানলে চুপ করে থাকবেন, আর জানলে কথা বলবেন। সূরা লাহাব তেলাওয়াত করেছি।
সূরা লাহাব তেলাওয়াত করেছি।
এই সূরাটা মাগরিবের নামাজের সময় অনেক ইমাম সাহেব পড়ে থাকেন, আমরাও পড়ি, আপনারাও মাগরিবের নামাজের সুন্নতে পড়েন।
এই সূরাটা নামাজের সময় অনেক ইমাম সাহেব পড়ে থাকেন, আমরাও পড়ি, আপনারাও মাগরিবের নামাজের সুন্নতে পড়েন, নামাজের সুন্নতে সূরাগুলা মুসল্লিরা পড়ে থাকে।
পাঁচ ওয়াক্ত নামাজের সুন্নতেই এই সূরাগুলা মুসল্লিরা পড়ে থাকে। আসলে এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি বলছে এইটা কখনো জানার চেষ্টাও করলাম না, জানতে চাইলামও না, ঠিক কিনা বলেন?
এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি বলছে এটা কখনো জানার চেষ্টাও করলাম না, জানতে চাইলাম না, ঠিক কিনা বলেন?
জানার দরকার আছে কিনা?
জানার দরকার আছে কিনা?
অবশ্যই জানার দরকার আছে। আমি কি বলতেছি নামাজের মধ্যে, এটা যদি নিজের
অবশ্যই জানার দরকার আছে। আমি কি বলতেছি নামাজের মধ্যে, এটা নিজের
ভিতরে থাকে তাহলে নামাজের একাগ্রতা একটু বেড়ে যায়।
ভিতরে থাকে নামাজের একাগ্রতা একটু বেড়ে যায়।
এই জন্য কোরআনুল কারীমের একবারে সুপরিচিত একটি সূরা,
এই জন্য কোরআনুল কারীমের একেবারে সুপরিচিত একটি সূরা,
এই সূরা পাঠ করেছি সময়ের দাবি নিয়ে।
সূরা পাঠ করেছি সময়ের দাবি নিয়ে।
যেহেতু আগামী মাসটাই রবিউল আউয়াল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন এর মাস, ঠিক কিনা বলেন?
যেহেতু আগামী মাসটা ওয়াসাল্লামের শুভাগমন ঠিক কিনা বলেন?
রবিউল আউয়াল মাসে আসলেই দেখবেন আমাদের মধ্যে এক দলের
মাসে আসলেই দেখবেন আমাদের মধ্যে এক দলের
ইয়া বেড়ে যায়। কি বেড়ে যায়?
ইয়া বেড়ে যায়, কি বেড়ে যায়?
মিলাদুন নবীর ঝটকা মিছিল বেড়ে যায়।
মিলাদুন নবীর ঝটকা মিছিল বেড়ে যায়।
ওই এক মাসই রাসূলকে ভালোবাসে, 12 মাস না।
এক মাসই রাসূলকে ভালোবাসে, 12 মাস না।
এমন একটা দল বের হয়ে যায়। আমরা রাসূলকে 12 মাস 24 ঘন্টা সব সময় ভালোবাসতে চাই কি চাই না?
আমরা রাসূলকে 12 মাস 24 ঘন্টা সময় ভালোবাসতে চাই কি চাই না?
এই জন্য সময়ের দাবি নিয়ে এই সূরাটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
সময়ের দাবি নিয়ে এই সূরাটা সামনে তেলাওয়াত করেছি।
এই সূরার সিরিয়াল নাম্বার হচ্ছে 111, 111 নম্বর সূরা, 111।
এই সূরার সিরিয়াল নাম্বার হচ্ছে 111, 111 নম্বর সূরা, 111।
1 বাংলার মানুষ কিন্তু এখন 111-এর প্যাচ থেকে বাঁচতে পারে নাই, বের হতে পারে নাই, ঠিক কিনা বলেন?
1 বাংলা থেকে বাঁচতে পারে না, বের হতে পারে না, ঠিক কিনা বলেন?
111-এর নাম শুনলেই মনে হয় যে না জানি কি গজব ঘটে, ঠিক না?
মনে হয় না জানি কি গজব ঘটে, ঠিক না?
আর সূরাও পড়ছি সেই গজবের সূরাই, আলহামদুলিল্লাহ বলেন।
সেই গজবের সূরাই। আলহামদুলিল্লাহ বলেন।
সূরার নাম সূরাতুল লাহাব।
সূরার নাম সূরাতুল লাহাব।
সূরার নাম কি?
সূরার নাম কি?
সূরা লাহাব।
সূরা লাহাব।
সিরিয়াল নাম্বার 111।
সিরিয়াল নাম্বার 111।
এই সূরার মধ্যে আয়াত সংখ্যা 5টি।
এই সূরার মধ্যে আয়াত সংখ্যা 5টি।
এই সূরার মধ্যে 23টি শব্দ আছে, 77টা অক্ষর আছে।
এই সূরার মধ্যে 23টি শব্দ আছে, 77টা অক্ষর আছে।
এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে।
এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে।
এই সূরা সম্পর্কে কিন্তু আমরা অনেক জ্ঞান অর্জন করলাম।
এই সূরা সম্পর্কে আমরা অনেক জ্ঞান অর্জন করলাম।
সিরিয়াল নাম্বার কত সূরাটা?
সিরিয়াল নাম্বার কত সূরাটা?
111।
111।
কোরআনুল কারীমের 30 পারা এই সূরাটা।
কোরআনুল কারীমের 30 পারা এই সূরাটা।
এই সূরার নাম কি?
এই সূরার নাম কি?
সূরাতুল লাহাব।
সূরা লাহাব।
সূরার মধ্যে আয়াত সংখ্যা কয়টি?
আয়াত সংখ্যা কয়টি?
5টি।
5টি।
সূরার মধ্যে শব্দ সংখ্যা 23টি।
সূরার মধ্যে শব্দ সংখ্যা 23টি।
অক্ষর আছে কয়টি?
অক্ষর আছে কয়টি?
77টি। এই সূরাটা পাঠ করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের আমল নামায় 770 নেকি লিখে দিয়েছে।
77। এই সূরাটা পাঠ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সকলের 770 নেকি লিখে দিয়েছে।
যদিও গজবের সূরা, কিন্তু সব পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
যদিও গজবের সূরা, কিন্তু সব হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এই সূরা
এই সূরা
নাজিল হওয়ার যে
নাজিল হওয়ার যে প্রেক্ষাপট,
প্রেক্ষাপট, এই সূরার সম্পূর্ণ তাফসির মনে হয় না এই সামান্য সময় করা যাবে।
এই সূরার সম্পূর্ণ তাফসীর মনে হয় না সামান্য সময় করা যাবে, তারপর যতটুকু পারি
তারপর যতটুকু পারি এই 40-50 মিনিটের মধ্যে সংক্ষিপ্তভাবে কিছু কথা উপস্থাপনা করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
40-50 মিনিটের মধ্যে সংক্ষিপ্তভাবে উপস্থাপনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিতেছিলেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিতেছিলেন।
ইসলামের প্রথম যুগে রাসূল গোপনে গোপনে না প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন?
ইসলামের রাসূল প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন, গোপনে গোপনে।
গোপনে গোপনে। কারণ কোরআন সর্বযুগের সর্বকালের জন্য
কারণ কোরআন সর্বকালের জন্য
আমাদের জন্য একটা মুক্তির সনদ, ঠিক কিনা বলেন?
আমাদের জন্য একটা মুক্তির সনদ, ঠিক কিনা বলেন?
কোরআন আমাদের সংবিধান। আমাদের সংবিধানের নাম কি?
কোরআন আমাদের সংবিধান। আমাদের সংবিধানের নাম কি?
কেউ যদি বলে আমাদের সংবিধান কোরআন নয়, কেউ যদি বলে কোরআন এর সংবিধান মানি না, শরীয়ত মানি না, সে কি মুসলমান থাকবে?
বলে আমাদের সংবিধান কোরআন নয়। কেউ যদি বলে কোরআন সংবিধান মানি না, শরীয়ত মানি না, সে কি মুসলমান থাকবে?
থাকবে না।
থাকবে না।
কলে কৌশলে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কোরআনের দাওয়াত প্রচার করা হয়েছে।
কলে কৌশলে বিভিন্ন সময় বিভিন্ন দাওয়াত প্রচার করা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতির অন্ধকার থেকে আলোর দিকে মানব জাতিকে আসার জন্যই কোরআন নাজিল করেছেন, ঠিক কিনা বলেন?
মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতির অন্ধকার থেকে আলোর দিকে মানব জাতিকে আসার জন্য কোরআন নাজিল করেছে, ঠিক না বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের প্রথম দিকেই বলে দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন নাজিল করে দিয়েছি কেন তোমরা জানো? তাহলে ভালো করে শোনো, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জুলুমাত থেকে, অন্ধকার থেকে, খারাপ পথ থেকে মানুষদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন হেদায়েতের পথে নিয়ে আসব, এই জন্য কোরআনুল কারীম নাজিল করে দিয়েছি। তাহলে আমরা জানলাম কোরআন নাজিল হয়েছে কেন? অন্ধকার থেকে আলোর দিকে আসার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষদেরকে আপনি কোরআনুল কারীম সুন্দরভাবে, সুন্দর ভাষায়, স্পষ্টভাবে বুঝাইয়া দেন। আমার কথা নাই, আল্লাহ রব্বুল আলামিন সূরা নাহলের 89 নম্বর আয়াতে বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোরআনকে সহজভাবে, খণ্ড খণ্ডভাবে, সুন্দর ভাষায় মানুষদেরকে আপনি তাদের সামনে কোরআনের ভাষাটা তুলে ধরুন। ওহুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। মানুষের সামনে যদি কোরআনুল কারীমের আসল প্রচারটা আপনি তুলে ধরেন, আর যদি তারা গ্রহণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তিনটা পুরস্কার তাদেরকে দান করব। জোরে বলি সুবহানাল্লাহ। এক নাম্বার হুদাও, তাদেরকে হেদায়েতের মধ্যে নিয়ে আসবো, আল্লাহু আকবার বলেন। দুই নাম্বার রহমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তাদেরকে রহমতের চাদর দ্বারা আবৃত করে রাখবো। তিন নাম্বার, যদি তারা হেদায়েতের মধ্যে চলে আসে, ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে তিন নাম্বার সুসংবাদ শুনিয়ে দেন, অবসরা লিল মুসলিমিন, ওই সকল মুসলমানদের জন্য সুসংবাদ শুনিয়ে দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের হেদায়েত গ্রহণ করার কারণে তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো।
তাহলে কোরআন নাজিল করলেন আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার থেকে আলোর দিকে নেওয়ার জন্য। যারা গ্রহণ করবে তাদের জন্য আল্লাহ কয়টা পুরস্কার ঘোষণা করলেন?
পুরস্কার ঘোষণা করলেন তিনটা, এক নম্বর হেদায়েতের মধ্যে নিয়ে আসবে, দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন অনবরত নাযিল করবেন, তিন নম্বর জান্নাতে ঢুকিয়ে দিবেন।
তিনটা। এক নম্বর হেদায়েতের মধ্যে নিয়ে আসবে, দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন অনবরত রহমত নাজিল করবেন, তিন নম্বর জান্নাতে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য কোরআনুল কারীমের কোথায় কি আছে এইগুলা বলার দায়িত্ব আলেমদের।
এই জন্য কোরআন কোথায় কি আছে বলার দায়িত্ব আলেমদের।
কাদের?
কাদের?
আলেমদের।
আলেম।
আমাদের দেশে কিছু আলেম আছে যেইগুলা বললে দেখবেন নিজের গায়ে কোনো চাপ আসে না, ওই ওয়াজই করে সারা জীবন, ঠিক কিনা বলেন?
আমাদের কিছু আলেম আছে যেইগুলা বললে দেখবেন নিজের গায়ে ওই ওয়াজই করে সারা জীবন, ঠিক কিনা বলেন?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সূরা বাকারার মধ্যে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা, যারা সামান্য টাকার লোভে চাকরি বাঁচানোর জন্য, যারা সামান্য কিছু ভয় ভীতির ভিতরে থেকে যারা ভয় পেয়ে আমার আয়াতকে যারা গোপন করবে, তারা দুনিয়ার মধ্যে সামান্য কিছু হাদিয়া তোহফা গ্রহণ করলো না, তারা তাদের পেটের মধ্যে জাহান্নামের আগুন ঢুকিয়ে নিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সূরা বাকারার মধ্যে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাবি ইয়াশতারুনা বিহি সামানান কালিলা, যারা সামান্য টাকার লোভে চাকরি বাঁচানোর জন্য, যারা সামান্য ভয় ভীতির ভিতরে থেকে ভয় পেয়ে আয়াতকে যারা গোপন করবে তারা দুনিয়ার মধ্যে সামান্য কিছু হাদিয়া গ্রহণ করবে না, তারা তাদের পেটের মধ্যে জাহান্নামের আগুন ঢুকে নিল।
নাউজুবিল্লাহ বলেন। এই জন্য ওই দায় থেকে এড়ানোর জন্য আমি এই কথাগুলো বলছি।
ওই দায় থেকে এড়ানোর জন্য আমি এই কথা।